শিশুকেন্দ্রিক শিক্ষা এই নামটির সঙ্গে আপনারা কম বেশি সকলেই পরিচিত। যে শিক্ষা ব্যবস্থার কেন্দ্রে শিশু অবস্থান করে বা শিশুকে কেন্দ্র করে যে শিক্ষা ব্যবস্থা গড়ে উঠেছে তাকে আমরা শিশুকেন্দ্রিক শিক্ষা বলতে পারি, আমরা কম বেশি সকলেই জানি। এখন এই যে শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা, তার জনক হচ্ছে রুশো। এখন প্রশ্ন হচ্ছে যে এই রুশোকে কেন শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থার জনক বলা হয়? আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে সেই প্রশ্নের উত্তর খুঁজে নেওয়ার চেষ্টা করব। দ্বিতীয়ত, বুদ্ধাঙ্ক এই শব্দটি আমরা সকলেই শুনেছি, আইকিউ। এই আইকিউ বলতে আমরা কি বুঝি? তৃতীয়ত, অপচয় এবং অনুন্নয়ন এই শব্দ দুটির সঙ্গে আমরা সকলেই কম বেশি পরিচিত। এখন এই শব্দ দুটির অর্থ কি এক না আলাদা? যদি এই শব্দ দুটির অর্থ আলাদা হয় তাহলে কার অর্থ কি? অপচয় বলতে আমরা কি বুঝি? অনুন্নয়ন বলতে আমরা কি বুঝি? বাবলিং এই শব্দটা আমরা সকলেই শুনেছি, কুইং এই শব্দটিও আমরা সকলে শুনেছি। এই বাবলিং এবং কুইং এই দুটির মধ্যে পার্থক্য কি? সৃজনশীলতা বলতে আপনি কি বোঝেন? এই প্রশ্নগুলির উত্তর আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে আলোচনা করব। যারা প্রাথমিকে ইন্টারভিউয়ের প্রস্তুতি নিচ্ছেন অথবা টেট দেওয়ার প্রিপারেশন নিচ্ছেন তারা কিন্তু আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। তার সঙ্গে তো বিএড ডিএলএড তারা দেখবেনই দেখবেন। তাহলে আসুন আজকের যে আলোচনা সেটা শুরু করি। প্রথমেই শিশুকেন্দ্রিক শিক্ষা। শিশুকেন্দ্রিক শিক্ষা সম্বন্ধে আমাদের অল্প বিস্তর জেনে রাখা উচিত যে প্রাচীনকালে শিক্ষা ব্যবস্থার ধারা কেমন ছিল আর এখন শিক্ষা ব্যবস্থার ধারা কেমন হয়েছে। শিশুকেন্দ্রিক শিক্ষা হচ্ছে যে শিক্ষা ব্যবস্থার কেন্দ্রে শিশু অবস্থান করছে বা শিশুকে কেন্দ্র করে যে শিক্ষা ব্যবস্থা গড়ে উঠেছে, অর্থাৎ শিশুর সামর্থ্য, শিশুর চাহিদা, তার প্রবণতা, তার প্রবৃত্তি, তার মনোভাব, তার ভালো লাগা, তার খারাপ লাগা, এই সকল বিষয়গুলো যে শিক্ষা ব্যবস্থায় স্থান পাচ্ছে সেটাকেই বলা হচ্ছে শিশুকেন্দ্রিক শিক্ষা। এখন এই যে আধুনিক শিক্ষা ব্যবস্থা, এই আধুনিক শিক্ষা ব্যবস্থায় কিন্তু এই বিষয়গুলো স্থান পাচ্ছে। শিশুর সামর্থ্য, তার চাহিদা, তার ভালো লাগা, তার খারাপ লাগা, তার প্রবৃত্তি, তার মনোভাব, তার প্রবণতা, এই বিষয়গুলো কিন্তু অত্যন্ত গুরুত্ব পাচ্ছে। কিন্তু প্রাচীনকালে বা পুরাতন সময়ে শিক্ষা ব্যবস্থায় কিন্তু এই ব্যাপারগুলো ছিল না। তখন বলা হতো যে spare the rod and spoil the child, অর্থাৎ শিশুকে যেমন করেই হোক তাকে সেই শিক্ষা ব্যবস্থার আওতায় নিয়ে এসে তাকে কিছু শিখিয়ে দেওয়াই ছিল শিক্ষার মূল উদ্দেশ্য। সেখানে তার কি ভালো লাগে, তার কি খারাপ লাগে, তার সামর্থ্য, তার চাহিদা, তার প্রবণতা, এগুলোর উপর কোনো নজর দেওয়া হতো না। এইবার আপনি চলে আসুন অষ্টাদশ শতকে। সেখানে কি হলো? সেখানে এমন কিছু মানুষ, এমন কিছু দার্শনিক তারা এগিয়ে এলেন এবং এগিয়ে এসে এই বিষয়টির প্রতিবাদ করলেন। তারা বললেন যে না, এই যে পরিকাঠামো বা এই যে ব্যবস্থা, এই ব্যবস্থার মধ্যে দিয়ে শিক্ষা কিন্তু চলতে পারে না।
এখানে যে ব্যাপারটা হয়ে যাচ্ছে সেটা হচ্ছে যে শিক্ষার জন্য শিশু হয়ে যাচ্ছে, শিশুর জন্য শিক্ষা কিন্তু হচ্ছে না। কাজেই এই যে শিক্ষার জন্য শিশু, এর পরিবর্তন ঘটিয়ে শিশুর জন্য শিক্ষা করতে হবে। এই প্রসঙ্গে আমরা বেশ কয়েকজনের নাম এখানে উল্লেখ করতে পারি। প্লেটো ছিলেন, ফ্রয়েবেল ছিলেন, মন্তেশ্বরী আমাদের এই দেশের আমাদের মানুষ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন, গান্ধীজি ছিলেন, ডিউই ছিলেন, রুশো ছিলেন। এই সকল চিন্তাবিদ তারা কিন্তু এই যে শিশুকেন্দ্রিক শিক্ষা, এই শিশুকেন্দ্রিক শিক্ষায় অবদান রেখেছেন। এখন তাদের মধ্যে থেকে রুশোকে কেন আমরা শিশুকেন্দ্রিক শিক্ষার জনক বলছি? দেখুন, রুশো শিক্ষা সম্বন্ধে তিনি বলেছিলেন যে প্রকৃতির কাছ থেকে শিখতে হবে। একটি শিশু প্রকৃতির কাছ থেকে কিন্তু আপনা আপনি সব কিছু শেখে। এখন মানুষ যখন যেখানে গিয়ে নাক গলায় সেখানেই সমস্যা তৈরি হয়। কাজেই এই যে প্রকৃতিবাদী দার্শনিক রুশো, তার চিন্তাভাবনা অনুযায়ী শিক্ষাটা অনেকটা এরকম যে একটি শিশু সে কি শিখবে, সে কেমন করে শিখবে, সেটা সবটা কিন্তু প্রকৃতি ঠিক করে দেয়। এখানে কোনো সমস্যা হওয়ার কোনো জায়গা নেই। কিন্তু আমরা মানুষেরা গিয়ে সেখানে নাক গলাই এবং নাক গলিয়ে সেই শিশুটির জন্য সমস্যা তৈরি করি। তাই এখানে কিন্তু শিশুর আগ্রহ, তার সামর্থ্য, তার চাহিদা, তার প্রবৃত্তি, তার মনোভাব, তার ভালো লাগা, তার খারাপ লাগা, তার প্রবণতা ইত্যাদিগুলোকে মাথায় রেখে কিন্তু শিক্ষা ব্যবস্থাকে নতুন করে সাজাতে হবে। তাই তার যে মস্তিষ্ক প্রসূত ফরাসি দার্শনিক বিশিষ্ট শিক্ষাবিদ রুশো, সেই রুশোর মস্তিষ্ক প্রসূত হচ্ছে বর্তমানের এই যে আধুনিক শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা। তাই আমরা রুশোকেই শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থার জনক বলে থাকি। তার মানে এই নয় যে শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থায় একমাত্র দার্শনিক রুশোর অবদান রয়েছে, তা কিন্তু নয়। এখানে প্লেটো, এখানে ফ্রয়েবেল, এখানে মন্তেশ্বরী, এখানে ডিউই, এখানে রবীন্দ্রনাথ ঠাকুর, এখানে গান্ধীজি, এই সকল মহান মানুষের অবদান কিন্তু এই শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থায় রয়েছে। কিন্তু রুশো সেই পথটা দেখিয়েছিলেন যে কেমন করে শিশুদেরকে, শিশুদের উন্নয়নের কথা মাথায় রেখে, তাদের সামর্থ্য, তাদের চাহিদার কথা মাথায় রেখে শিশুদেরকে শিক্ষা ব্যবস্থার আওতায় নিয়ে আসতে হবে, শিশুদের জন্য পরিকাঠামো গঠন করতে হবে। তাই এখানে অনেক মানুষ তাদের অবদান রাখলেও রুশো কিন্তু একমাত্র ব্যক্তি যিনি একটা সুনির্দিষ্ট পথ দেখাতে পেরেছিলেন। তাই আমরা রুশোকেই শিশুকেন্দ্রিক শিক্ষার জনক বলছি। একটা ছোট্ট প্রশ্ন নিয়ে অনেকক্ষণ কথা বলে ফেললাম। আপনারা হয়তো অনেকেই বলবেন যে আমি একটু বেশি বেশি কথা বলি, কিন্তু বিস্তারিত আলোচনা করতে গেলে একটু সময় লাগবে। কাজেই একবার শুনলে যেন সারা জীবন মনে থেকে যায় সেই ব্যবস্থাটা করার চেষ্টা করছি। নমস্কার বন্ধু, আমি biswadip nandi, আপনারা দেখছেন নন্দী অ্যাকাডেমি। পরবর্তী প্রশ্ন হচ্ছে যে বুদ্ধাঙ্ক। এই বুদ্ধাঙ্ক জিনিসটা কি? বুদ্ধাঙ্ক হচ্ছে যে কোনো একজনের মানসিক বয়স এবং তার যে প্রকৃত বয়স, সেই মানসিক বয়স এবং প্রকৃত বয়সের একটি আনুপাতিক হার, তাকেই বলা হচ্ছে বুদ্ধাঙ্ক।
তাহলে আপনাকে যদি INTERVIEW বোর্ডে বলা হয় যে বুদ্ধাঙ্ক বলতে আপনি কি বোঝেন, আপনি বলবেন যে বুদ্ধাঙ্ক হচ্ছে কোনো একজনের, এখানে শুধুমাত্র শিশু বললে হবে না, কারণ বুদ্ধাঙ্ক শুধুমাত্র শিশুরই কিন্তু হয় না, যে কোনো মানুষের যে কোনো সময়ে যে কোনো বয়সে বুদ্ধাঙ্ক হতে পারে। তাই বুদ্ধাঙ্ক হচ্ছে একজন মানুষের বা একজন ব্যক্তির বা একজন শিশুর তার যে মানসিক বয়স এবং তার যে স্বাভাবিক বা প্রকৃত বয়স, সেই মানসিক বয়স এবং প্রকৃত বয়সের একটি আনুপাতিক হার, সেটিকেই বলা হবে বুদ্ধাঙ্ক। এমন দুজন মানুষের নাম বলুন যাদের বুদ্ধাঙ্ক অনেক অনেক বেশি। আপনি বলতে পারেন যে স্টিফেন হকিং, তার বুদ্ধাঙ্ক হচ্ছে 160। আপনি আইনস্টাইনের নাম বলতে পারেন, তার বুদ্ধাঙ্ক 160-এর থেকেও বেশি, 160 থেকে 190। তাহলে যে মানুষের বুদ্ধি যত বেশি তার বুদ্ধাঙ্ক তত বেশি হবে। বুদ্ধাঙ্ক নিয়েই শুধু একটা আলাদা ভিডিওর প্রয়োজন আছে, একদিন নিয়ে আসবো, কথা দিচ্ছি। আজকে আপনার জন্য 3 নম্বর প্রশ্ন, অপচয় এবং অনুন্নয়ন বলতে আপনি কি বোঝেন? দেখুন, দুটো শব্দ কিন্তু খুব কাছাকাছি, কিন্তু দুটো শব্দের অর্থ কিন্তু আলাদা। অপচয় মানে যেটা নষ্ট হচ্ছে এবং অনুন্নয়ন মানে যেটা উন্নতি হয়নি। তাহলে একটি শিশু সে একটি শিক্ষা ব্যবস্থায় যুক্ত হলো এবং সেই নির্দিষ্ট বর্ষকে শেষ না করেই মাঝে কোনো এক জায়গায় ছেড়ে দিয়ে চলে গেল, তখন আমরা সেটাকে বলছি অপচয়। তার জন্য যাবতীয় সমস্ত ব্যবস্থাপনা করা সত্ত্বেও সে কিন্তু নিজেকে এই শিক্ষা ব্যবস্থার মধ্যে ধরে রাখতে পারল না, অর্থাৎ অপচয় হলো। আপনি একটি গাছ লাগিয়েছেন, তাতে জল দিচ্ছেন, সার দিচ্ছেন, যা কিছু প্রয়োজন সব কিছু দিচ্ছেন, কিন্তু একটা নির্দিষ্ট সময় পরে কোনো একটি কারণে গাছটা মরে গেল, সেটা হচ্ছে অপচয়। তাহলে একটি শিশু যখন একটা শিক্ষাবর্ষ শেষ হওয়ার আগেই সে সেই শিক্ষা ব্যবস্থাকে টাটা জানিয়ে সেখান থেকে বিদায় নেবে, তখন আমরা তাকে বলবো অপচয়। এখন অনুন্নয়ন জিনিসটা কি? অনুন্নয়ন মানে হচ্ছে যার উন্নতি হয়নি। তাহলে একটি শিশু সে কিন্তু শিক্ষা ব্যবস্থার সঙ্গে নিজেকে যুক্ত রেখেছে, সে বিদ্যালয়ে আসছে, সে সব কিছু করছে, কিন্তু সে নির্দিষ্ট শিক্ষাবর্ষের শেষে পাশ করে পরের ক্লাসে যেতে পারছে না। অর্থাৎ সে শিক্ষা ব্যবস্থার সঙ্গে নিজেকে যুক্ত রেখেছে, কিন্তু সে পাশ করে পরের ক্লাসে যেতে পারছে না, তার উন্নতি হচ্ছে না, এটাকেই আমরা বলছি অনুন্নয়ন। সেই গাছের প্রসঙ্গ ধরে আনুন, এর আগে কি হয়েছিল, গাছ লাগিয়েছিলাম, জল টল সব দিয়েছিলাম, সার মাটি সব দিয়ে গাছটা মারা গিয়েছিল, সেটা অপচয়। এখন কি হলো, এখন সেই গাছটাকে যা কিছু প্রয়োজন সব কিছু দিচ্ছি, একটা শিশু শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত আছে, তাকে সব কিছু দেওয়া হচ্ছে, কিন্তু সেই শিশুটি পাশ করতে পারছে না। এই গাছটি সেই এটুকুই হয়ে রয়েছে, সে কিন্তু 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর পরে এতটুকু বড় হচ্ছে না।
এটাকে আমরা বলছি অনুন্নয়ন। তাহলে অপচয় বলতে একটি শিশু যখন একটি শিক্ষাবর্ষের মাঝখানে ছেড়ে চলে যাবে সেটাকে আমরা অপচয় বলবো, এবং অনুন্নয়ন বলতে একটি শিশু নিজেকে শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত রাখবে কিন্তু তা সত্ত্বেও সে পাশ করে পরের ক্লাসে যেতে পারছে না, সেটাকে আমরা বলবো অনুন্নয়ন। আশা করি আর সমস্যা হওয়ার কথা নয়। আজকের পরবর্তী প্রশ্ন, বাবলিং বলতে আপনি কি বোঝেন? একটি শিশু যে জন্মেছে, জন্মের পরপর সে কিন্তু ও আ ও আ আ অ আ আ এইরকম করে সে কথা বলার চেষ্টা করে, তাই না? এখন এই যে অ আ অ আ করছে, এগুলো হচ্ছে কুইং। এগুলোকে কিন্তু নির্দিষ্ট কোনো শব্দ বলা যায় না। এগুলো একটি শিশু কখন করে? যখন সে খুব আরাম পায় বা যখন সে খুব কষ্ট পায়, যখন সে খুব দুঃখ পায়, যখন তার খিদে লাগে, তখন সে নিজের অজান্তেই এই সকল শব্দগুলিকে করে। কি শব্দ করে? ও ও ও ও আ আ আ আ এইরকম করে শব্দ করে। এগুলোকে বলা হয় কুইং। এটা কিন্তু একটি শিশুর ভাষা গঠনের বা ভাষা সংক্রান্ত তার বিকাশের প্রথম স্তর বলা যায় না। ভাষা সংক্রান্ত বিকাশের যে প্রথম স্তর সেটি হচ্ছে বাবলিং, যেটা আমরা মোটামুটি 4 মাস বয়স থেকে দেখতে পাই। এখানে কি হয়? এখানে একটি শিশু সে কি করবে? সে বা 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 দা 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 এই কাজগুলো শুরু করবে। তাহলে দেখুন, 4 মাস বয়সের আগে একটি শিশু কি করছিল? সে কিন্তু তখনও নির্দিষ্ট ধ্বনিগুলোকে উচ্চারণ করছিল, কিন্তু সেই ধ্বনিগুলো শুধুমাত্র তার আরাম বা তার দুঃখ বা তার কষ্টের প্রকাশ ঘটাচ্ছিল। সেই ধ্বনিগুলো কেমন ছিল? ও ও আ আ এইরকম শুধুমাত্র স্বরধ্বনির উচ্চারণ করতে পারছিল। এখন এই যে 4 মাস বয়সে এলো, 4 মাস বয়সে এসে তার মুখ থেকে এবার বাবলিং বেরোচ্ছে। অর্থাৎ এখানে ব্যঞ্জনধ্বনি এবং স্বরধ্বনির একটি মিশ্রণ আমরা প্রথম দেখতে পাচ্ছি। তাহলে এটিই হচ্ছে একটি শিশুর ভাষা গঠনের প্রথম স্তর, এটাকেই বলা হচ্ছে বাবলিং। কত বছর বয়সে হয়? 4 মাস থেকে 6 মাস বয়সের মধ্যে আমরা দেখতে পাই। তাহলে আমরা বাবলিং সম্বন্ধে সংক্ষেপে কি বলতে পারি? না, 4 থেকে 6 মাস বয়সের শিশুরা যে অস্ফুট উচ্চারণগুলিকে করে থাকে সেই উচ্চারণগুলিকে এক কথায় বাবলিং বলা হয়। সেগুলি বিভিন্ন ব্যঞ্জনধ্বনি এবং স্বরধ্বনির মিশ্রিত উচ্চারণ করে, যেমন বা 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 দা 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 ইত্যাদি। অর্থাৎ এটিই হচ্ছে একটি শিশুর ভাষা গঠনের প্রথম স্তর। আশা করি তাহলে এখানে কোনো সমস্যা হবে না। কুইং মানে হচ্ছে একটি শিশু 4 মাস বয়সের আগে যেগুলো উচ্চারণ করছে সেগুলো বেশিরভাগই তার আরাম প্রকাশ করা, দুঃখ প্রকাশ করা, কান্না প্রকাশ করা, বিরক্তি প্রকাশ করার মতো শব্দ। সেখান থেকে ভাষার কোনো ব্যাপার নেই। কিন্তু বাবলিং হচ্ছে যে একটি শিশুর ভাষা গঠনের বা ভাষার বিকাশের প্রথম স্তর, যেখানে সে বিভিন্ন ব্যঞ্জন ধ্বনিগুলির উচ্চারণ করতে শিখে যাচ্ছে, বা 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 আ আ আ আ কা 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 দা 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 ইত্যাদি।
তো এটাই হচ্ছে বাবলিং। আজকে শেষ প্রশ্ন, সৃজনশীলতা বলতে আপনি কি বোঝেন? সৃজনশীলতা হচ্ছে একটি শিশুর মধ্যেকার সেই অবস্থা, যে অবস্থায় শিশুর সামনে আসা নতুন নতুন চ্যালেঞ্জগুলোকে সে গ্রহণ করে এবং সেই চ্যালেঞ্জগুলোকে অভিনব উপায়ে সমাধান করার রাস্তা খোঁজে, তাকেই আমরা বলতে পারি সৃজনশীলতা। দেখুন, একটি শিশুর কাছে কোনো একটি চ্যালেঞ্জ এসেছে, সে সেই চ্যালেঞ্জটিকে তার মতো করে ভাবছে, তার মতো করে সমাধান করার চেষ্টা করছে। আরেকটি শিশুর কাছে আরেকটি চ্যালেঞ্জ এসেছে, সে কিন্তু সেই বিষয়টাকে তার মতো করে সমাধান করার চেষ্টা করছে। তাহলে যে শিশু যত বেশি সৃজনশীল, তার কাছে আসা চ্যালেঞ্জগুলোকে সে তত অভিনব উপায়ে সমাধান করার চেষ্টা করবে। এটাই হচ্ছে ব্যাপার। তাই প্রাথমিক বিদ্যালয়ে একজন শিশুকে কিন্তু অবশ্যই সৃজনশীল করে তোলার চেষ্টা করতে হবে। তাহলে সৃজনশীল বলতে আমরা সহজে কি বলতে পারি না, সৃজনশীল হচ্ছে সেই অবস্থা যে অবস্থার জন্য একটি শিশু তার কাছে আসা নতুন কোনো বিষয়বস্তু সম্বন্ধে সম্যক জ্ঞান অর্জন করার চেষ্টা করে এবং নতুন কোনো সমস্যা তার সামনে হাজির হলে সেই সমস্যাটার সমাধান করার জন্য অভিনব কোনো পথ খোঁজে, যে পথে হয়তো আগে কেউ সেই সমস্যার সমাধান করেনি। সেটাকেই সেই শিশুর সৃজনশীল গুণ বলা হয় বা সেটিকেই সৃজনশীলতা বলা হয়। তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং আমি এই ধরনের শিক্ষামূলক ভিডিও প্রতিনিয়ত আপনাদের জন্য নিয়ে আসি। কাজেই আপনার যদি সেই ধরনের ভিডিওর প্রয়োজন থাকে তাহলে এই চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং আমি একটু বিস্তারিত ব্যাখ্যা।